শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স ফের পতনের মুখে, গতদিন আটত্রিশ দশমিক ছয় নয় পয়েন্ট বা শূন্য দশমিক আট এক শতাংশ হ্রাস পেয়ে চার হাজার সাতশো ছেচল্লিশ পয়েন্টে অবস্থান করেছে। বাজারে মোট লেনদেনের পরিমাণ ছিল দুইশো আটাত্তর কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় নয় দশমিক ছয় ছয় শতাংশ বেশি। এনবিআর ঐক্য পরিষদের ব্যানারে রাজস্ব কর্মকর্তারা সোমবার থেকে দেশব্যাপী সকল কর, শুল্ক ও ভ্যাট অফিসে পূর্ণাঙ্গ ধর্মঘটের ঘোষণা দিয়েছেন। আন্তর্জাতিক যাত্রী সেবার আওতায় থাকা দপ্তর ব্যতীত সকল কার্যক্রম বন্ধ থাকবে। সরকারের এনবিআরকে দুটি বিভাগে বিভক্ত করার প্রস্তাবের বিরুদ্ধে এই আন্দোলন ডাকা হয়েছে। চীনের ঝেজিয়াং লুয়ান ইলেকট্রিক ভেহিকল কোম্পানির সঙ্গে স্থানীয়ভাবে ই বাইক ও স্কুটার সংযোজনের জন্য সমঝোতা চুক্তি স্বাক্ষরের পর অ্যাটলাস বাংলাদেশ লিমিটেডের শেয়ার মূল্য শনিবার দশ শতাংশ বেড়ে সাতান্ন দশমিক তিন শূন্য টাকায় পৌঁছেছে। এই ঘোষণার পর কোম্পানির শেয়ার লেনদেন প্রায় নয়গুণ বেড়েছে। রাজস্ব আদায় সংকট ও কেন্দ্রীয় ব্যাংকের সীমিত ঋণের কারণে বাণিজ্যিক ব্যাংক থেকে সরকারের অতিরিক্ত ঋণ গ্রহণ বেসরকারি খাতে ঋণপ্রবাহ বাধাগ্রস্ত করতে পারে বলে সতর্ক করেছে সাধারণ অর্থনৈতিক বিভাগ। মে মাসের প্রতিবেদনে জিইডিআরও বলেছে, দেশে খাদ্য চালিত মুদ্রাস্ফীতি ক্রমবর্ধমান রয়েছে, সেই সাথে পর্যাপ্ত খাদ্য মজুত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। চরম আর্থিক সংকটে থাকা ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স খরচ কমাতে গাড়ি বিক্রি ও কর্মী ছাঁটাই শুরু করেছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত কোম্পানিটি দুই হাজার নয়শো ছেচল্লিশ কোটি টাকার দাবি থেকে মাত্র একশো চুরানব্বই কোটি টাকা পরিশোধ করতে পেরেছে। দুই হাজার একুশ সালের এক অডিট প্রতিবেদনে দুর্নীতি ও অনিয়মে প্রমাণ পাওয়ার পর প্রতিষ্ঠানটি এখনও নিয়ন্ত্রক সংস্থার কাছে ঋণ পরিশোধ নিয়ে কোন পরিকল্পনা উপস্থাপন করতে পারেনি। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।